আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম Gst admission question solve ক্লাসে। তো আজকে আমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপারে গুণগত রসায়নে বিগত চার বছরে যে সকল কোশ্চেন এসেছিল সে সকল কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো ভাইয়া, তোমার এইচএসসি টোয়েন্টি ব্যাচ থেকে শুরু করে এইচএসসি টোয়েন্টি থ্রি ব্যাচ পর্যন্ত gst অ্যাডমিশনে তোমার গুণগত রসায়নে যে সকল কোশ্চেন আসছে তো সেগুলো তো ক্লাসে সলভ করবো। তাহলে কয়টা বছর? বেসিক্যালি চারটা বছর, কারণ gst তো শুরু হয়েছিল দুই হাজার বিশ সাল থেকে। তো এখান থেকে তুমি আইডিয়া পাবা যে gst আসলে কি কি টাইপের কোশ্চেন এসেছে এবং সামনে আসার পসিবিলিটি কতটুকু। পাশাপাশি আরেকটা জিনিস বলবো যে আমাদের এই Gst admission question solve class কিন্তু প্রায় ম্যাক্সিমাম অধ্যায়গুলো আমরা কভার করব। গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, তারপরে হচ্ছে তোমার রাসায়নিক পরিবর্তন, পরিবেশ রসায়ন, জৈব যৌগ, পরিমাণগত রসায়ন, তড়িৎ রসায়ন। তো সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের এই সিরিজটা যাতে সবাই কমপ্লিট করো। গুণগত রসায়নের পরেই তুমি মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন এই অধ্যায়টার উপরও ক্লাস পেয়ে যাবা। তাহলে সবাই করে ফেলো। ওকে, তাহলে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের প্রথম প্রথম আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে গুণগত রসায়ন অধ্যায়ের উপর। তাহলে আমরা প্রথম কোশ্চেনটা দেখি, যেটা তোমাদের আগের ব্যাচে এসেছিল। তোমরা তো চব্বিশ পঁচিশ সেশন, তোমাদের আগের সেশনটা ছিল হচ্ছে তেইশ চব্বিশ। তাহলে তেইশ চব্বিশ মানে আগের ব্যাচের ভাইয়া আপুদের প্রথম গুণগত রসায়নে কোন কোশ্চেনটা আসছে আমরা দেখি যে কোনটি আইসো ইলেকট্রনিক সেট। আইসো ইলেকট্রনিক মানে কি? আইসো শব্দের তো একই, ইলেকট্রনিক মানে ইলেকট্রন সংখ্যা বোঝাচ্ছে। অর্থাৎ কোন সেটগুলাতে, অপশনগুলাতে দেখবা যে কোন জায়গাতে তুমি হচ্ছে সবগুলা আয়ন বা পরমাণুর ইলেকট্রন সংখ্যা সেম পাবা, সেটা তোমাকে খুঁজতে হবে। তাহলে আইসো মানে একই, ইলেকট্রনিক মানে ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ একই ইলেকট্রন সংখ্যা কোথায় আছে। তো চলো আমরা একটু ফাইন্ড আউট করি। ক্যালসিয়াম টু প্লাস, এখানে কিন্তু আঠারোটা ইলেকট্রন, তাই না? ক্যালসিয়ামে আমরা জানি বিশটা, টু প্লাস মানে কি দুইটা ইলেকট্রন ছেড়ে দিছে, তাহলে বিশ থেকে দুইটা ইলেকট্রন ছেড়ে দিলে আঠারোটা হয়, তাহলে এখানে আঠারোটা। পটাশিয়াম প্লাস, এটাও দেখবা হচ্ছে আঠারো। ক্লোরিন, এখানে কিন্তু শুধু ক্লোরিন আছে, তাহলে এটা কত হবে? সতেরো। তাহলে আর দেখার দরকার আছে না, আঠারো আঠারো সবগুলো সেম হইতে হবে, কিন্তু এটা তো মিল হয় নাই, সতেরোটা, তাহলে এটা বাদ। এরপরে ক্রোমিয়াম টু প্লাস, ক্রোমিয়ামের ইলেকট্রন সংখ্যা কত? চব্বিশটা। টু প্লাস মানে কি বলতো? টু প্লাস মানে হচ্ছে ক্রোমিয়াম দুইটা ইলেকট্রন ছেড়ে দিছে, তাহলে চব্বিশ থেকে দুই বাদ দিলে বাইশ। এভি থ্রি প্লাস, আয়রনে ছাব্বিশটা ইলেকট্রন, থ্রি প্লাস মানে কি তিনটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, তাহলে ছাব্বিশ থেকে তিন বাদ দিলে তেইশ, তাহলে এটা তো মিললো না, তাহলে এটাও বাদ। এরপর এন টু মাইনাস, নাইট্রোজেনে আমরা জানি সাতটা ইলেকট্রন, টু মাইনাস মানে কি দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে এখন কয়টা? নয়টা। নিয়ন মাইনাস, নিয়নে আমরা জানি দশটা ইলেকট্রন, মাইনাস মানে কি সে একটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে এখানে হবে এগারোটা, তাহলে এটাও বাদ, মিললো না, তাহলে এটাই অ্যান্সার হবে, রাইট? তারপর আমরা একটু চেক করি, এফ মাইনাস, ফ্লোরিন হচ্ছে নয়টা ইলেকট্রন, মাইনাস মানে কি মানে একটা ইলেকট্রন গ্রহণ করছে, নর্মাল ফ্লোরিনের নয়টা, তাহলে মাইনাস মানে কি একটা ইলেকট্রন গ্রহণ করছে, কয়টা হবে এখন? দশটা।
সোডিয়াম প্লাস এটারও দশটা, অক্সিজেন টু মাইনাস এটাও দেখবা দশটা, আর কার্বন ফোর মাইনাস এটাও দশটা, কারণ কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, মানে তার কাছে ইলেকট্রন ছয়টা, ফোর মাইনাস মানে কি চারটে ইলেকট্রন গ্রহণ করছে, এই যে দশ। তাহলে সব জায়গায় ইলেকট্রন সংখ্যা সেম, তাই সবগুলো একে অপরের আইসো ইলেকট্রন। পরের কোশ্চেনটাতে যাই, কোন অরবিটালটি অসম্ভব? কোন অরবিটালটি অসম্ভব মানে সম্ভব না। টু পি, টু পি কি সম্ভব? হ্যাঁ, তাহলে এটা আনসার হবে না। থ্রি ডি সম্ভব, এটা হবে না। ফোর এফ সম্ভব, এটা হবে না। থ্রি এফ অসম্ভব, তাহলে এটা আনসার। ঠিক আছে, তিন নম্বর কক্ষপথে three S, three P, three D পর্যন্ত সীমাবদ্ধ, থ্রি এফ কিন্তু পসিবল না, তাই এটা আনসার। পরে পরের কোশ্চেনটা আমরা দেখি, হাইড্রোজেন পারমাণবিক বর্ণালীর লাইম্যান সিরিজ রেখা সৃষ্টিকারী চতুর্থ শক্তি স্তর থেকে আগত ইলেকট্রনের বিকিরিত শক্তি তরঙ্গ সংখ্যা কত হবে? তরঙ্গ সংখ্যা, তাহলে এই যে তরঙ্গ সংখ্যার আমরা সূত্রটা পড়ছি যে R H into one by N one square minus one by N two square, এবং এই যে তরঙ্গ সংখ্যার এটার একক কিন্তু আমরা পড়ছিলাম পার সেন্টিমিটার, মনে পড়ে? হ্যাঁ, এটার এককটা কি পড়ছি? পার সেন্টিমিটার। তাহলে দেখো এই আর এইচ এর মানটা কি যখন পার সেন্টিমিটারে বসায় দশ নয় ছয় সাত আট, তাহলে into one by N one square minus one by N two square. আচ্ছা, এখানে আরেকটা জিনিস, এটা কিন্তু পার সেন্টিমিটারে, কিন্তু আমার অপশনগুলো এখানে কি পার সেন্টিমিটার আছে না, পার মিটারে, per metre, per metre, per metre. তাহলে কি করতে হবে? তাহলে যেটা করতে হবে, পার সেন্টিমিটারটাকে এখানে যে পার সেন্টিমিটার আছে এটাকে পার মিটারে কনভার্ট করতে হবে। তাহলে কিভাবে কনভার্ট করবো আমি তোমাকে বলি ঠান্ডা মাথায়। যখন তুমি সেন্টিমিটার থেকে মিটারে যাও একশো দ্বারা ভাগ করো, এখন তুমি পার সেন্টিমিটার থেকে পার মিটারে যাবা, তাহলে কি করতে হবে? একশো দ্বারা গুণ। তাহলে এটাকে একশো দ্বারা গুণ দিবা, তাহলে এটাকে যদি একশো দ্বারা গুণ দেই তাহলে ন দশ নয় ছয় সাত আট, তাহলে একশো দ্বারা গুণ দিলে দুইটা জিরো আসবে, এই যে আসলো। ইন্টু এখন এই যে এন ওয়ান স্কোয়ার, এন ওয়ানটা কি যেখানে আসতেছে, কোথায় আসতেছে? লাইম্যান সিরিজে, তার মানে এখানে এন ওয়ান এর মান কত হবে? ওয়ান। আর কোত্থেকে আসতেছে? এন টুটা হচ্ছে কোত্থেকে আসতেছে? চতুর্থ শক্তি স্তর, তাহলে এখানে এন টু এর মান হবে ফোর, এই যে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে one by N one one square minus one by N two এর মান কত? ফোর, তাহলে ফোর স্কোয়ার, এই যে। তাহলে আলটিমেটলি এখন হিসাব করো, দেখো এখানে অপশনগুলোর দিকে একটু খেয়াল করো, দশ দশমিক দশ দশমিক দশ দশমিক টু পয়েন্ট, মানে এখানে হচ্ছে দশ দশমিক সামথিং কিছু একটা আছে, এখানেও কিন্তু আছে, তাহলে এটাকে একটু প্যাটার্নে নেই দশ দশমিক দিয়ে, তাহলে দশ দশমিক এখানে কয়টা ঘর হবে? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে দশ দশমিক নয় ছয় সাত আট into ten to the power ছয়, এই ঠিক আছে। দশের পরে দশমিক দেওয়ার পর কয়টা ঘর থাকে? এক দুই তিন চার পাঁচ ছয়টা, এর জন্য ten to the power six into one by one square মানে ওয়ান মাইনাস এখানে হচ্ছে ওয়ান বাই ষোলো, তাহলে এখানে দশ পয়েন্ট নয় ছয় সাত আট into ten to the power six into কত আসবে, ষোলো একে ষোলো থেকে একবার দিলে পনেরো, তার মানে পনেরো বাই ষোলো। আচ্ছা, এখন এটা রেজাল্টটা যেটা আসবে ওটা আনসার। এখন এটা রেজাল্ট বের করে কি খুব কঠিন? না, দেখো খুব সহজে করতে পারবা। পনেরো বাই ষোলো, দেখো ষোলো বাই ষোলো হইলে আনসার কিন্তু ওয়ান আসতো, কিন্তু এখন নিচের মানটা বড়, উপরের মানটা কিন্তু ছোট, ঠিক আছে, খুবই সামান্য ছোট, এক ডিফারেন্স মাত্র। এটার মানটা কত আসতে পারে? Zero point nine nine something বা zero point nine five something, zero point nine something আর কি মোট কথা। তাহলে জিরো পয়েন্ট নাইন সামথিং এর সাথে যদি এটা গুণ হয় তাহলে পুরো ভ্যালুটা একটু কমে যাবে না? তাহলে কমে গেলে কত হইতে পারে? ধরো নাইন সিক্স থেকে এই যে অ্যাজিউম করে নিতে পারে দশ পয়েন্ট টু সামথিং হইতে পারে, মানে অপশনের দিকে তাকাবে একটু। তাহলে এটা হবে দশ দশমিক two something into ten to the power six per metre, এককটা পার মিটার। তাহলে দেখো এটা কোথায় আছে, দশ দশমিক two something into ten to the power six H, এটা হচ্ছে আমার আনসার। বোঝা গেছে? বোঝা গেছে? এই ষোলো বাই ষোলো করলে, এটা ধরো ষোলো বাই ষোলো, তাহলে এটা ওয়ান আসতো, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই রেজাল্ট আসতো, কিন্তু এখানে তো ওয়ান নাই, এখানে এটা তো ওয়ান রেজাল্ট আসতেছে না, ষোলো বাই ষোলো না, এটা পনেরো বাই ষোলো, তার মানে জিরো পয়েন্ট নাইন সামথিং। তো জিরো পয়েন্ট নাইন সামথিং এর সাথে এটা গুণ করলে জাস্ট এই মানটা একটু কমবে, তো ধরো একটু কমছে যে দশ দশমিক টু সামথিং, তো এটা into ten to the power six, এই যে এখানে আছে, তাহলে এটাই হবে আনসার। বুঝতে পারছো? ওকে, তাহলে এইভাবে একটু চিন্তা করতে হবে। আর আমরা এখানে অবশ্যই আর এইচ এর ভ্যালুটা আমরা জানতাম এটা হচ্ছে সেন্টিমিটার এককে, কিন্তু পরবর্তীতে এটাকে মিটার এককে কনভার্ট করছে। তাহলে তোমাদের সুবিধার্থে তোমরা যখন স্লাইডটা দেখবা, এই যে দশ নয় ছয় সাত আট, এটা কিন্তু পার সেন্টিমিটারে, তাহলে এখানে লিখে দিই আমি পার সেন্টিমিটার। যখন এখানে মিটারে নিছি তখন একশো দ্বারা পার মিটারে নিয়েছি, তখন একশো দ্বারা গুণ দিয়েছি, এই যে পার মিটার। ওকে, আচ্ছা, তাহলে এখানে রেজাল্টটা পার মিটারে আসছে। পরের কোশ্চেনটাতে যাই আমরা। হুন্ডের নিয়ম অনুযায়ী কোন ইলেকট্রন বিন্যাসটা সঠিক? হুন্ডের নিয়মটা কি ছিল? যে বলছিল পরমাণুতে ইলেকট্রনগুলা সবসময় বেজোড় আকারে প্রথমে প্রবেশ করে, বেজোড় আকারে প্রবেশ করার পর পূর্ণ করে ধীরে ধীরে কি হয়, মানে জোড় হইতে থাকে, এবং সবগুলোর স্পিন কি একই মুখী, রাইট? এটা, এবং সবগুলোর শক্তি একই, সমশক্তি সম্পন্ন। আচ্ছা, তাহলে দেখি এখানে কোনটা মেনটেন করছে, one s two, two s two, two p two, তারপর হচ্ছে আবার two p x two, p y one, p x zero. এখানে তো একটা ভুল কাজ করছে। ইলেকট্রনগুলো প্রথমে পিটারে পুরাটারে পূর্ণ করবে, এই যে এরকম, এই যে ধরো এটা পি এক্স, এটা পি ওয়াই, এটা পি জেড, তাহলে ইলেকট্রনগুলো তো আগে এইভাবে যাবে, এক এক এক, এরপরে এনে এখানে যাবে, রাইট? এই যে এইভাবে। কিন্তু এখানে কি করছে, আগে এটা দুইটা বানিয়ে দিছে, এরপরে এখানে একটা গেছে, রাইট? এখানে জিরো, কিন্তু আগে একটা একটা একটা, এরপরে এখানে আসা উচিত ছিল, তার মানে এটা হবে না। পরেরটা দেখি one s two two s two, এখানে two p zero zero one two, এটা তো আরো হবে না। তারপরে one s two two s two, এখানে তো ইলেকট্রনই দেয় নাই, পি এক্স পি ওয়াইতে না দিয়ে, পি এক্স এ না দিয়ে পি ওয়াইতে চলে গেছে, এটা বাদ। তাহলে এটা আমার আনসার হবে। দেখো এটা one s two two s two, p x one, p y one, p Z one, মানে প্যাটার্নটা ফলো করছে যে আগে বেজোড় আকারে গেছে আর কি, যে এরকম প্যাটার্নটা ফলো করছে এখানে, এই যে বেজোড় বেজোড় বেজোড়, এই যে P X P Y P Z, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে আমার আনসার। আমরা পরের কোশ্চেনটাতে যাই।
অ্যালুমিনিয়াম মৌলের থ্রি পি ওয়ান ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যার সেট কি হবে? এন এল এম, এটা আমাকে দেখাতে হবে। তাহলে অ্যালুমিনিয়ামের থ্রি পি, রাইট? তাহলে অ্যালুমিনিয়াম ইলেকট্রন বিন্যাসটা করি, one s two, two s two, two p six, three s two, three p three, right? আচ্ছা, আর দুই দুই চার ছয় দশ বারো, এখানে থ্রি পি ওয়ান হবে, সরি থ্রি পি ওয়ান, এই কারণ অ্যালুমিনিয়াম তো তেরো, দুই দুই চার ছয় দশ বারো তেরো, এইটার কোয়ান্টাম সংখ্যার সেটগুলো চাইছে এন এল এম। আচ্ছা, এই যে এটা পি এক্স, ওকে। তাহলে এটাটা আমরা বের করি, চলো। প্রথমত এন এর মান, এন এর মান তো বোঝা যাচ্ছে থ্রি হবে। তারপরে এল এর মান, এল এর মান পি এর জন্য কত বলতো? পি এর জন্য ওয়ান। এরপরে এম এর মানটা কি হবে? এম এর মানটা এখান থেকে শুরু হয় কি বলতো? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান, এটা জিরো, আর এটা কি প্লাস ওয়ান। তাহলে এখানে কি আসতেছে? মাইনাস ওয়ান। তাহলে থ্রি ওয়ান মাইনাস ওয়ান, দেখি কোথায় আছে থ্রি ওয়ান মাইনাস ওয়ান কি এখানে কোথাও আছে? নাই। আচ্ছা, থ্রি ওয়ান মাইনাস ওয়ান এখানে কিন্তু কোথাও নাই। তাহলে আমি চিন্তা করবো কি, দেখো বেসিকলি এখানে যে জিনিসটা চিন্তা করতে হবে, minus one zero plus one, এভাবে অনেকে শিখে, আবার আরেকভাবে শিখে, সেটা কি বলতো? Plus one zero minus one, ঠিক আছে। এখন এইটা যেহেতু অপশনে নাই, minus one zero plus one মানে এম এর ভ্যালুগুলা এটা মাইনাস ওয়ান, এটা জিরো, এটা প্লাস ওয়ান, এভাবে ম্যাক্সিমাম বইগুলোতে দেয়া থাকে। আবার অন্য অন্য বইতে তোমার হচ্ছে এখান থেকে মাইনাস ওয়ানটা না স্টার্ট করে এখান থেকে প্লাস ওয়ান, তারপরে জিরো, তারপর মাইনাস ওয়ান, এভাবে স্টার্ট করে। তাহলে যেহেতু এটা দেয়া নাই, তাহলে আমি এইভাবে চিন্তা করবো, এই যে দেখো এভাবে চিন্তা করবো, প্লাস ওয়ান, মাঝখানে এটা জিরো আর এটা মাইনাস ওয়ান। তাহলে এই ক্ষেত্রে এম এর মানটা কত আসতেছে বলতো? এম এর মানটা এই ক্ষেত্রে আসতেছে হচ্ছে কত? Plus one. তাহলে এখন দেখবো যে three one one three one আর এই যে ওয়ান, এটা আছে কিনা? আছে, থ্রি ওয়ান ওয়ান, এই যে এটা, তাহলে এটা আনসার হবে। বোঝা গেছে? তুমি এইটা অপশন আগে দেখবা যে এটা আছে কিনা, এই যে যখন মাইনাস ওয়ান দিয়ে, যদি না থাকে পরবর্তীতে তুমি প্লাস এটা চিন্তা করো, কারণ এক বইতে minus one zero plus one এভাবে শেখায়, আরেক জায়গাতে plus one zero minus one এভাবে দেখানো হয়। ওকে, আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমার আনসার। পরের এমসিকিউতে যাই আমরা। এমআরআই প্রযুক্তি কোন বর্ণালী মিতিক পদ্ধতি প্রয়োগ করা হয়? M R I magnetic resonance imaging, definitely এটা এনএমআর হবে, নিউক্লিয়ার ম্যাগনেটিক রেজোনেন্স, ঠিক আছে, এটা হবে আমাদের আনসার। খুব কমন একটা কোশ্চেন। পরের কোশ্চেনটা হচ্ছে হিলিয়াম প্লাসের প্রথম এবং দ্বিতীয় শক্তি স্তরের শক্তির পার্থক্য কত ইলেকট্রোভোল্ট, এটা আমাকে জানতে চেয়েছে। দেখো আমরা ইউজুয়ালি কোনো একটা মৌলের জন্য তার শক্তি স্তরের শক্তির মানটা কত হবে সেটার জন্য একটা শর্টকাট সূত্র পড়েছিলাম, সেটা কি ই এন অর্থাৎ এনতম কক্ষপথের জন্য মাইনাস তেরো দশমিক ছয় ইলেকট্রোভোল্ট এককে কিন্তু, ঠিক আছে, তেরো দশমিক ছয় electrovolt into Z square minus কি এন স্কোয়ার, এই যে এই সূত্রটা, ঠিক আছে। এখন আমরা এক নম্বর শক্তি স্তরের জন্য বের করব, এরপরে দুই নম্বর শক্তি স্তরের জন্য বের করব, এরপরে পার্থক্যটা বের করে ফেলবো। ওকে, আচ্ছা, তাইলে এখন প্রথমে এক নম্বর শক্তি স্তরে আমরা বের করি, এক নম্বর শক্তি স্তর, তাহলে ই ওয়ান, ই ওয়ান, ঠিক আছে, আমরা হচ্ছে প্রথমে আমরা হচ্ছে প্রথমে ই ওয়ানটা বের করব, ই ওয়ান। তাহলে ই ওয়ানটা দেখো আমরা যদি মাইনাস তেরো দশমিক ছয় লিখি ইন্টু এখানে হচ্ছে জেড, জেড হিলিয়ামের জন্য পারমাণবিক সংখ্যা কত? দুই, তাহলে এখানে হবে দুই, তাহলে টু স্কোয়ার। আর এনটা, এন কত, কত কক্ষপথ? এক নম্বর, তাহলে এটা এক, ওয়ান স্কোয়ার, তাহলে এটা মাইনাস তেরো দশমিক ছয় ইন্টু ফোর হবে, এই যে টু স্কোয়ার মানে কত? ফোর, তাহলে এটা কত আসে দেখো, চার তেরো বাউন্ন, চার তেরো কত? বাউন্ন, মুখে মুখে করবা, চার ছয় কত? চব্বিশ, মানে টু পয়েন্ট ফোর। এখানে তো আর ছয় গুণ হবে না, এখানে জিরো পয়েন্ট সিক্স গুণ হবে চারের সাথে, তাহলে টু পয়েন্ট ফোর। এই যে চার তেরো বাউন্ন, বাউন্নর সাথে টু পয়েন্ট ফোর যোগ করলে কত হয়? চুয়ান্ন দশমিক চার, এই যে চুয়ান্ন দশমিক চার, তাহলে মাইনাস চুয়ান্ন দশমিক চার হবে এত ইলেকট্রো ভোল্ট। এখন ই টুটাও বের করি, ই টু, তাহলে ই টু ইকুয়াল টু হবে মাইনাস তেরো দশমিক ছয় ইন্টু জেড স্কোয়ার, তাহলে এখানে জেড স্কোয়ার তো সেমই থাকবে হিলিয়াম যেহেতু টু, টু, তাহলে টু স্কোয়ার, আর এন কত কক্ষপথ? দুই নম্বর কক্ষপথ, তাহলে এটা স্কোয়ার, তাহলে টু স্কোয়ার টু স্কোয়ার কাটা, তাহলে এখানে থাকে মাইনাস তেরো দশমিক ছয়। তাহলে এখানে আলটিমেটলি আমি যদি শক্তির পার্থক্যটা বের করি, ডেল ই, ডেল ইটা হবে হচ্ছে E two minus E one, তাহলে এই যে ই টু, ই টুটা কত? এখানে মাইনাস তেরো দশমিক ছয় লেখো, মাইনাস ই ওয়ানটা কত? ই ওয়ানটা হচ্ছে এই যে মাইনাস চুয়ান্ন দশমিক চার, মাইনাস চুয়ান্ন দশমিক চার, তাহলে এখানে মাইনাস তেরো দশমিক ছয়, মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস চুয়ান্ন দশমিক চার, তাহলে এটা হিসাব করো কত আসে। তো দেখি আমরা চুয়ান্ন দশমিক চার মাইনাস তেরো দশমিক ছয়, এটা বোঝা যাচ্ছে চল্লিশ সামথিং আসবে, ছয় আর এখানে আট, হাতে আছে এক, তিন চার, চার থেকে চার বাদ দিলে জিরো, আর পাঁচ থেকে এক বাদ দিলে চার, তাহলে চল্লিশ দশমিক আট, চল্লিশ দশমিক আট ইলেকট্রো ভোল্ট। এই যে এটা হচ্ছে আনসার, বোঝা গেছে? এই যে এটা হচ্ছে আমার আনসার। ওকে, তাহলে আশা করি আমরা এটা বুঝতে পারছি। তো আমরা পরবর্তী কোশ্চেনটাতে যাই। বেজোড় ইলেকট্রনযুক্ত অণু কোনটা, মানে হচ্ছে কোন অণুতে ইলেকট্রন সংখ্যা বেজোড় আছে এটা দেখতে হবে। আচ্ছা, নাইট্রোজেনে কয়টা ইলেকট্রন আছে? সাতটা। অক্সিজেনে কয়টা আছে? আটটা। তাহলে সাত আর আট যোগ করলে কত হয়? পনেরো। এখানে সাতটা, এখানে আটটা, তাহলে টোটাল আসবে কত? পনেরো। তাহলে এই যে বেজোড় ইলেকট্রন এটাই আছে, তাহলে এটাই হবে আনসার, মানে এই অণুটাতে ইলেকট্রন সংখ্যা বেজোড় পনেরো। ওকে, এটা হচ্ছে আমার আনসার। পরের কোশ্চেনটাতে যাই। পরমাণুতে অরবিটালের ধারণা, অরবিটাল, অরবিটালের ধারণা পাওয়া যায় কোনটি থেকে? আচ্ছা, অরবিটালের ধারণা বেসিক্যালি আমরা পাই কোত্থেকে বলতো? ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা থেকে না, অর্থাৎ এম, রাইট? ওখান থেকে আমরা দেখি অরবিটালের তোমার হচ্ছে ওরিয়েন্টেশনটার সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাহলে এখানে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, কিন্তু এখানে কি কি অপশন দেওয়া আছে? বোর পরমাণু মডেল, রাদারফোর্ড পরমাণু মডেল, কোয়ান্টাম। এই যে কোয়ান্টাম বলবিদ্যা হবে, কোয়ান্টাম বলবিদ্যা বা কোয়ান্টাম যে মেকানিক্স, এটার কোয়ান্টাম সংখ্যা যে টপিকটা, ওইটার ভিতরে ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যাতেই আমরা এই অরবিটাল সম্পর্কে কি পাই, ধারণা পাই। পরে কোশ্চেনটা, হাইড্রোজেন পারমাণবিক বর্ণালীর প্যাশন সিরিজের জন্য কোনটা সঠিক? আচ্ছা, প্যাশন সিরিজ আসলে কত নম্বর কক্ষপথ বলতো? লাইমেন, বামার, প্যাশন, এন টু এর মান কত হয়ে থাকে?
থ্রি, লাইম্যান এক, এন টু না, বেসিক্যালি এন ওয়ান, ঠিক আছে, এন ওয়ান, এন ওয়ান এর মান কত হয়ে থাকে থ্রি। লাইম্যানের জন্য এন ওয়ান এর মান ওয়ান, বামারের জন্য দুই, প্যাশনের জন্য কত তিন। আর এন টু কত হইতে পারে? এন টু হইতে পারে তিনের উপরে, মানে চার হইতে পারে, পাঁচ হইতে পারে, ছয় হইতে পারে, ডট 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 ইনফিনিটি, ঠিক আছে। তাহলে এখন আমরা দেখবো এখানে কোনটা আনসার হবে। তাহলে এন ওয়ান এর মান হচ্ছে থ্রি, এই যে এন ওয়ান এর মান থ্রি এখানেও আছে এখানেও আছে, তাহলে কোনটা হবে? ডেফিনেটলি এটা হবে, এই যে, ঠিক আছে। এই প্যাশন সিরিজ যেখানে কক্ষপথের নাম্বার হচ্ছে থ্রি, এখানে আসতে পারে চতুর্থ কক্ষপথ থেকে পঞ্চম কক্ষপথ, ষষ্ঠ, সপ্তম, এরকম ডট ডট ইনফিনিটি থেকেও আসতে পারে। ওকে, এই যে এটা হচ্ছে আমার আনসার, অ্যাকুরেট আনসার। পরের কোশ্চেনটা, কোন একটি লবণের দ্রবণে বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করলে সাদা অধক্ষেপ পাওয়া যায়, বা সাদা অধক্ষেপ পড়লো কোন একটা লবণ, এই লবণটা কি সেটা বলে দেয়া নাই, এই লবণের দ্রবণে আমি যদি বেরিয়াম ক্লোরাইডটা ইনক্লুড করি তাহলে সাদা অধক্ষেপ পাবো, যা এইচসিএল এ দ্রবীভূত হয় না, মানে যেটা হাইড্রোক্লোরিক অ্যাসিডে কি হয় না, মিশে না। এবং লবণটি শিখা পরীক্ষায় সোনালী হলুদ বর্ণ দেয়। আচ্ছা, সোনালী হলুদ, সোনালী হলুদ কে দেয় বলতো শিখা পরীক্ষায়? Sodium, right, sodium plus ion, এটা দেয় কি সোনালী হলুদ আমরা জানি। এটা মনে রাখা টেকনিক, সোডিয়াম সো তো সোনালী হলুদ এইভাবে। তো এখন সোডিয়ামটা যেখানে থাকবে সেটা হবে আনসার, অর্থাৎ লবণটা কি হবে? সোডিয়াম। এখন সোডিয়াম সালফেটও হইতে পারে, সোডিয়াম নাইট্রেটও হইতে পারে, কথা হচ্ছে কোনটা হবে। আচ্ছা তোমাকে বলি এখানে কোনটা হবে, এখানে আনসার হবে সোডিয়াম সালফেট। এখন কথা হচ্ছে কেন? দেখো সোডিয়াম সালফেটটা, এই সোডিয়াম সালফেটের লবণটা যখন বেরিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে, এই যে সোডিয়াম সালফেটটা যখন বেরিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে তখন উৎপন্ন হয় এখানে বেরিয়াম সালফেট, মেইন জিনিস আর কি, যেটা যেটা হচ্ছে একটা অধক্ষেপ, কোন কালার? সাদা বর্ণের, সাদা বর্ণের অধক্ষেপ। তো that's why আমি হচ্ছে বুঝে গেছি বুঝে গেছি বেরিয়াম সালফেট হচ্ছে একটা সাদা বর্ণের অধক্ষেপ বা এটা কালারলেস। তো যেহেতু সাদা বর্ণের অধক্ষেপটা পড়ছে তার মানে বুঝে গেছি সাদা বর্ণের অধক্ষেপ উল্লেখ করা, তার মানে বুঝে গেছি এখানে আয়নটা আছে হচ্ছে সালফেট টু মাইনাস, আয়নটাকে সালফেট টু মাইনাস, এবং এই সালফেট টু মাইনাসটা সাথে অ্যাড হবে হচ্ছে সোডিয়াম প্লাসটা, কারণ এই সোডিয়াম প্লাসের জন্য আবার হলুদ হলুদ বর্ণটা কি পাওয়া গেল, এই লবণটি হচ্ছে মানে সোডিয়াম সালফেটটা যখন শিখা পরীক্ষায় যায় তখন ওই সোডিয়াম সালফেটের সোডিয়াম প্লাসটার কারণেই তো কালারটা কি সোনালী হলুদ যায়, এবং এই সোডিয়াম সালফেটটা যখন বেরিয়াম ক্লোরাইড দ্রবণের সাথে যোগ হয় তখন বেরিয়াম সালফেট উৎপন্ন করে, যেটা হচ্ছে সাদা বর্ণের অধক্ষেপ দেয়। তাহলে এখানে আনসারটা সোডিয়াম সালফেটই হবে। সোডিয়াম নাইট্রেট কেন হবে না? কারণ দেখো যদি এখানে সোডিয়াম সালফেটের জায়গায় সোডিয়াম নাইট্রেট থাকতো তাহলে এখানে উৎপন্ন হইতো কি বেরিয়াম নাইট্রেট, এবং বেরিয়াম নাইট্রেটে কিন্তু কোনো অধক্ষেপ পাওয়া যায় না ইউজুয়ালি, তো দ্যাটস এটা তো হবেই না, রাইট? That's এটা হবেই না। তাহলে এর কারণে এটা আনসারটা কি হবে? Sodium sulphate. বুঝা গেছে? এইভাবে হচ্ছে আমরা বুঝবো। তো আসলে ইনিশিয়ালি সোনালী হলুদ বর্ণ দেখলে সবাই সোডিয়ামের কথাই চিন্তা করবে। এখন সোডিয়াম তো এখানে দুই জায়গায় আছে, তো এরপরে চিন্তা করতে হবে সালফেট হবে না নাইট্রেট হবে। সালফেটটা কেন হবে? কারণ সোডিয়াম সালফেটটাই বেরিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করে বেরিয়াম সালফেট, যেটা সাদা বর্ণ অধক্ষেপ উৎপন্ন করতে হেল্প করে। ওকে, এরপর আমরা আমাদের লাস্ট কোশ্চেনটা দেখি, যে আমাদের লাস্ট কোশ্চেনটা কি, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণাঙ্ক বা গুণফল two into ten to the power minus eleven, দ্রবণের পিএইচ যদি টেন হয় তাতে ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা কত, এটা আমাকে জানতে চাইছে। আচ্ছা, তাহলে ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা আমাকে জানতে চাইছে, তো ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা কত সেটা যদি জানতে হয় তাহলে ওএইচ মাইনাসের ঘনমাত্রা কত সেটা জানা লাগবে না? কেন জানা লাগবে? দেখো এখানে কিন্তু দ্রাব্যতার গুণফল মানে কি কেএসপি দেয়া আছে, রাইট? কেএসপি। এখন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এটা থেকে আমরা কি কি পাই দেখো তো, এমজিওএইচ টু, এখান থেকে আমরা কি কি পাই, ম্যাগনেসিয়াম টু প্লাস পাই আর টু ওএইচ মাইনাস পাই। এখন যখন তুমি দ্রাব্যতার গুণফলটা এখানে বের করবে, এই যে এটা ধরো ম্যাগনেসিয়াম টু প্লাসের জন্য ইন্টু আর এটা ধরো ওএইচ মাইনাসের জন্য এইচ, ঠিক আছে? আর এখানে দুইটা কেন দিলাম না, কারণ সমগ্র আয়নের ওএইচ মাইনাসের ঘনমাত্রাটাই আমাদের লাগবে আর কি। আমরা যখন ওএইচ মাইনাসের ঘনমাত্রা বের করতে যাব ওই ওএইচ মাইনাসটা হচ্ছে সমগ্র ওএইচ মাইনাস, তো এর কারণে আর সামনে দুই দেওয়ার দরকার নেই, ঠিক আছে? বোঝা যাচ্ছে যে দুই আছে। তাহলে এখন দেখো K S P equal to magnesium two plus into OH minus, এটার উপর আবার স্কোয়ার, এই দুইটার গুণফল। এখন ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা বের করতে বলছে, তাহলে ওএইচ মাইনাসের ঘনমাত্রাটা লাগবে না? অবশ্যই লাগবে। এটা বের করা, তারপরে কেএসপির ভ্যালু দেওয়া আছে, ওখান থেকে আমরা ম্যাগনেসিয়াম টু প্লাসটা বের করতে পারবো। তাহলে ভাইয়া একটা কাজ করা যাক, তো ওএইচ মাইনাসের ঘনমাত্রাটা আগে বের করি। কিভাবে বের করতে পারি? দেখো এখানে একটা হিন্ট দেয়া আছে দ্রবণের পিএইচ, তাহলে পিএইচ যেহেতু দেয়া আছে, পিএইচ কত দেয়া আছে দশ, পিএইচ দেয়া আছে দশ, তাহলে পিওএইচটা বের করতে পারবো, ওই যে pH plus pOH equal to fourteen, তাহলে পিওএইচটা আসবে চোদ্দ থেকে দশ বাদ দাও, তাহলে কত আসবে চার, এই যে পেয়ে গেলাম। এখন পিওএইচ থেকে তুমি বের করবে কি বলতো, ওএইচ মাইনাসের ঘনমাত্রা। তাহলে আমরা জানি pOH equal to minus log OH minus H, তাহলে এখান থেকে ওএইচ মাইনাসের ঘনমাত্রা বের করতে পারবো। পিওএইচ হচ্ছে চার, আর এখানে হচ্ছে minus log OH minus, OH মাইনাসটা কিন্তু আবার বলি টোটাল ঘনমাত্রা, মানে এখান থেকে কি দুইটা ওএইচ মাইনাস পাচ্ছি না, ওই দুইটা ওএইচ মাইনাসই এটা সমগ্র ঘনমাত্রা, ঠিক আছে? তাহলে এখানে আলটিমেটলি ওএইচ মাইনাসটা আসবে যে মাইনাস লগটা এসে গেলে এন্টি লগ হয়ে যাবে, এন্টি লগ মানে টেন টু the পাওয়ার কি, আর এই মাইনাসটা চলে আসবে, লগের এন্টি লগ হচ্ছে ten to the power ten, এর পাওয়ারটা হচ্ছে যে মাইনাস আছে এখানে মাইনাস হবে, আর এখানে ফোর আছে এই যে ফোর। তাহলে আলটিমেটলি ওএইচ মাইনাসের ঘনমাত্রাটা কত পাইলাম, ten to the power minus four. Okay, আচ্ছা ওএইচ মাইনাসের ঘনমাত্রাটা কিন্তু পেয়ে গেছে। এখন কি আমরা ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা বের করতে পারবো না? পারবো। তাহলে আমরা জানি যে K S P equal to, এই যে এটা লেখো এখন, magnesium two plus into OH minus, আর উপরে কেন টু দিলাম এটা তো অলরেডি জানো, কারণ সহগ দুই ছিল তাই এটা পাওয়ার হয়ে যাবে, যে পাওয়ার হিসেবে চলে গেছে। এখন কেএসপির মান কত দেওয়া আছে দেখো, two into ten to the power minus eleven, এই যে two into ten to the power minus eleven. Magnesium two প্লাসের ঘনমাত্রা বের করতে হবে, ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা এটা এইভাবেই থাকুক। আর ওএইচ মাইনাসের ঘনমাত্রা কত? Ten to the power minus four, এই যে ten to the power minus four, এটার উপর কি হবে? স্কোয়ার হবে, এই যে স্কোয়ার। তাহলে এখন two into ten to the power minus eleven, আর এই যে দেখো ten to the power minus four, এটার সাথে দুই গুণ করলে কত হবে? Ten to the power minus eight. এই ten to the power minus এইটটা গুণ আকারে ছিল, সাইড চেঞ্জ করলে ভাগ হয়ে যাবে, এই যে ten to the power minus eight equal to হবে ম্যাগনেসিয়াম টু প্লাস। তো ultimately ten to the power minus এইটটা উপরে গেলে ten to the power plus eight হবে, রাইট? তাহলে এই যে two into ten to the power minus eleven into ten to the power plus eight, তাহলে এখানে এইট আর এগারো যোগ, এইট আর এগারো যদি যোগ করি ten to the power minus three আসবে। তাহলে two into ten to the power minus three হচ্ছে আমাদের আনসার ম্যাগনেসিয়াম টু প্লাসের জন্য। তাহলে two into ten to the minus three কোথায় কোথায়? এই যে এটা হচ্ছে আমার answer, ten to the minus three, বোঝা গেছে? তাহলে এইভাবে হচ্ছে আমরা ঘনমাত্রাটা বের করলাম, ঠিক আছে? তো আমরা কোশ্চেনটা একটু ইয়া করি, সামারাইজ করি, যেখানে হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল মানে কেএসপিটা দেওয়া ছিল আর পিএইচ দেওয়া ছিল, এখন বলছে ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা। এখন তুমি একটা জিনিস চিন্তা করো যে তোমার ম্যাগনেসিয়াম টু প্লাসের ঘনমাত্রা বের করতে হবে, এর সাথে আবার কানেক্টেড ওএইচ না, মানে হাইড্রোক্সিল, এই যে। তো এখন ওএইচ মাইনাসের ঘনমাত্রা যদি না জানো তাহলে কি ম্যাগনেসিয়াম টু প্লাস এটা বের করতে পারবা না? তো এই জন্য কেএসপি ইকুয়াল টু দেখো magnesium two plus into OH minus two. তো এইটার ঘনমাত্রা অলরেডি জানতা তুমি, ঘনমাত্রা না, এটা দ্রাব্যতা গুণফল কেএসপি সলিউবিলিটি প্রোডাক্ট, তো এটার গুণফলটা অলরেডি দেয়া আছে, কারণ এটা বের করতে যাচ্ছ, এটা লাগবে না? হ্যাঁ লাগবে। তাই পিএইচ দিয়ে এটা বের করছি, পিএইচ দিয়ে প্রথমে পিওএইচ বের করছি, পিওএইচ থেকে ওএইচ মাইনাসের ঘনমাত্রা বের করছি, এরপর এখানে বসাইছি এই যে ওএইচ মাইনাসের ঘনমাত্রাটা, এরপর ম্যাগনেসিয়াম প্লাসটা বের হয়ে গেছে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের G S T admission question solve class. পরবর্তীতে আমরা মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।